আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটু নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি রান্না করব মাছের ডিমের ভুনা। এজন্য কড়াইয়ে প্রথমে নিয়ে নিলাম পেঁয়াজ, মরিচ। এখন এগুলো খুব ভালোভাবে এভাবে ভেজে নেব কিছুক্ষণ। ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। দিয়ে দেওয়ার পর এখন এগুলো ঠিক এইভাবে 5-6 মিনিট কিছুক্ষণ ভেজে নেব। এই যে দেখুন, ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, জিরা, ধনিয়া মিক্সড বাটা। দিয়ে এখন এগুলো এই যে এভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে মশলাটি কষিয়ে নেব চুলার হিটটি বাড়িয়ে দিয়ে। এই যে দেখুন, কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ডিমগুলো। ডিমগুলো দিয়ে দেওয়ার পর এখন এগুলো ঠিক এইভাবে কিছুক্ষণ ভালোভাবে এই যে দেখুন মিশিয়ে নেব, যেন সব কিছু মশলা মিশে যায়। এখন এর মধ্যে পানি দিয়ে দেব ডিমগুলো সেদ্ধ হওয়ার জন্য। এই যে পানি দিয়ে নেড়ে চেড়ে নেব এভাবে। এরপরে ঢাকনা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। এরপরে ঢাকনা উঠিয়ে নিয়ে এই যে দেখুন ডিমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলার হিটটি বাড়িয়ে দিয়ে ঠিক এইভাবে নাড়াচাড়া করে এইভাবে কিছুক্ষণ ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেলে ডিমগুলো কিন্তু ফুটতে শুরু করবে। ঠিক এভাবেই ভেজে নিতে হবে। দেখুন ডিমগুলো অনেক ঝুরঝুরে হয়েছে। এরপরে নামিয়ে নেব। এই যে হয়ে গেল আমাদের ডিম ভুনা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন।